নির্মাণ কাজ শেষ হয়ে যাওয়ার দীর্ঘ 12 বছর পর অবশেষে রাজ্য স্বাস্থ্য দপ্তর এবং মুর্শিদাবাদের ফারাক্কা তৃণমূল বিধায়কের উদ্যোগে চালু হতে চলেছে গাজীনগর মালঞ্চ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ফুলন্দর গ্রামের উপস্বাস্থ্য কেন্দ্রটি। ইংরেজি বছরের শেষ দিন স্থানীয় বিএমওএইচ এবং স্বাস্থ্য দপ্তরের অন্যান্য কর্মীদের নিয়ে বন্ধ হয়ে থাকা উপস্বাস্থ্য কেন্দ্রটি পরিদর্শন করেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম। নতুন বছরের শুরু থেকেই এই উপস্বাস্থ্য কেন্দ্র থেকে প্রিন্যাটাল, অ্যান্টিন্যাটাল এবং অন্যান্য কিছু চিকিৎসার পরিষেবা প্রদান করা শুরু হবে। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গেছে, প্রায় 12 বছর আগে ফারাক্কার বিধানসভা কেন্দ্রের অন্তর্গত ফুলন্দর গ্রামে স্থানীয় মানুষদের চিকিৎসার পরিষেবা দেওয়ার উদ্দেশ্য নিয়ে একটি উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি করা হয়েছিল। কিন্তু আইনগত এবং অন্যান্য কিছু জটিলতা থাকার কারণে ভবন নির্মাণ হয়ে গেলেও তার হ্যান্ডওভার পায়নি জেলা স্বাস্থ্য দপ্তর। মনিরুল ইসলাম এই সম্পর্কে বলেন, ফুলন্দর গ্রামে যে উপস্বাস্থ্য কেন্দ্র তৈরি হয়েছিল তার উপর বহরাগাছি, শিশিয়া সহ আশেপাশের আরও কয়েকটি গ্রামের কয়েক হাজার মানুষ নির্ভরশীল। উপস্বাস্থ্য কেন্দ্রটি চালু হলে এলাকার লোকেদের আর ছোটখাটো চিকিৎসার জন্য দূর দূরান্তে ছুটতে হবে না। কিন্তু ভবনটি নির্মাণ হওয়ার পরও বিভিন্ন কারণে সেখান থেকে চিকিৎসা পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছিল না। তিনি আরও জানান, নতুন বছরের শুরু থেকেই চালু হয়ে যাবে এই উপস্বাস্থ্য কেন্দ্র। এখানে একজন community health worker, ANM এবং সেকেন্ড এএনএমকে নিয়োগ দেওয়া হবে। এর ফলে গর্ভবতী মহিলা এবং শিশুদের আর ছোটখাটো চিকিৎসার জন্য দূর দূরান্তে যেতে হবে না। এর পাশাপাশি প্রত্যেক মাসের কয়েকটি বিশেষ দিনে উপস্বাস্থ্য কেন্দ্রে ক্যাম্প করা হবে এবং সেদিন ডাক্তারবাবু আসবেন। বছর শেষে স্বাস্থ্য দপ্তর এবং রাজ্য সরকারের এই উদ্যোগকে প্রশংসা জানিয়েছেন ফারাক্কার বাসিন্দারা।